একটা স্পিড বোট দেখা গেছে এই শহরে আজকে, একটা স্পিড বোট দেখা গেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
আসলে এরা নৌকা ছাড়া বের হয়েছে তো, যার কারণে ডুবে যাচ্ছে। নৌকা ডুবে যাবে। ও এখানে গোসল করছে দেখতেন। আজকে রুম থেকে বের হয়ে চলে যাব বাইরে, বাইরের পরিবেশ এবং আবহাওয়ার অবস্থা দেখতে পারবো বাইরে গিয়ে। চলেন ভিউয়ার্স, সাথে থেকে আমরা বাহির হই, সাথে থাকুন ভিউয়ার্স। চলুন বাইরে যাচ্ছি। আজকের আবহাওয়ার পরিবেশের অবস্থা আপনাদের জানাতে চেষ্টা করব। ওয়াও, বাইরে বেরোনোর সাথে চমৎকার নদী স্রোত বয়ে যাচ্ছে এখানে আমাদের বাসার পাশে। ওরে বাবা, এ তো অনেক পানি, তো আমি তো গোসল হয়ে যাব, পানিটা প্রচুর ঠান্ডা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাসার সামনে নদী হয়েছে, সমুদ্র দিয়ে সবাই হেঁটে হেঁটে আসছে। অবশ্য নৌকার প্রয়োজন হবে এখান দিয়ে চলতে। সাথে থাকুন, সাথে থেকে সম্পূর্ণ ভ্লগটি উপভোগ করুন। আজকে আপনাদের দেখাচ্ছি আমাদের বাসার বাইরের অবস্থা। বাসার বাইরে বের হয়ে আজকে নৌকা ছাড়া আসলে আমাদের বের হওয়াটা ঠিক হয় নাই, বাসা থেকে নৌকা নিয়েই বের হওয়া উচিত ছিল। অনেক পানি হয়ে গেছে, আসলে হাঁটাই সম্ভব হচ্ছে না এই পানির মধ্য দিয়ে। আমি আপনাদের দেখাতে চেষ্টা করতেছি ভিউয়ার্স, গাড়ি আসছে যার কারণেই দেখতে পাচ্ছেন প্রচুর পানি এখানে, গাড়ি চলতেছে ভিউয়ার্স পানির মধ্য দিয়ে। ও ও ডুবে যাচ্ছি পানিতে। একটা নৌকা নিয়ে গাড়ি নিয়ে বেরোইতে পারছিলেন না ভাই, গাড়িটা নৌকায় করে বেরোইতেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাড়িগুলো চলতেছে। ও গাড়িগুলো চলতেও খুব সমস্যা হচ্ছে আজকের পরিস্থিতি। ঢাকা শহরে যে এত পরিমাণ বৃষ্টি, একটু সাঁতার কাটেন, একটু সাঁতার কাটেন, সাঁতার কেটে চলেন, অস্থির পরিবেশ আজকের। আজকে বাসার বাইরের পরিস্থিতিটা ভিউয়ার্স আপনাদের দেখাতে চেষ্টা করলাম যে আল্লাহ এত পরিমাণ বৃষ্টি দিয়েছে যে আসলে বাসার বাইরে আমরা নৌকা ছাড়া বের হইতে পারছি না। দেখতে পাচ্ছেন আজকের ভ্লগে ঢাকার রাস্তায় নৌকার চলার পরিস্থিতি তৈরি হয়েছে ভিউয়ার্স। সাথে থাকুন, সাথে থেকে সম্পূর্ণ উপভোগ করতে পারবেন। দেখতেন এরা বের হয়েছে ভিজা, অর্ধেক ভিজে গেছে, আসলে হাঁটার পরিবেশ নাই। ইউটিউবিং ইউটিউবিং হ্যাঁ, অনেক বৃষ্টি হয়েছে, হয়তো বাসার মধ্যে ছিলাম টের পাই নাই যার কারণে। যাই হোক, দেখতে পাচ্ছেন গাড়িগুলো চলতে পারতেছে না, এটা স্পিড বোট হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আজকের আজকের স্পিড বোট হচ্ছে রিক্সা আজকের এই রাস্তার। ও এখানে গোসল করছে দেখতেন, দেখতে পাচ্ছেন পড়ে গিয়েছে এসে হাঁটতে গিয়ে, এমন অবস্থা হয়েছে আজকে।
মাজা পর্যন্ত পানি হয়ে গেছে ভিউয়ার্স, যতই ওদিকে যাবেন ততই ডুবু ডুবু অবস্থা হবে। এই যে ভাইজান আসছে দেখতে পাচ্ছেন লুঙ্গি কাঁচা দিয়ে চলে আসছে। নৌকা ছাড়া আমরা কিভাবে চলবো এই শহরে? আরেকটা গাড়ি আসতেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডুবে ডুবে। তো আপনাদের দেখাতে চেষ্টা করব গাড়িটা। অবশ্য একটা স্পিড বোট দেখা গেছে এই শহরে আজকে, একটা স্পিড বোট দেখা গেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আজকের জন্য স্পিড বোট রাস্তার।
ঠিক আছে ভিউয়ার, সাথে থাকুন, চলেন সাথে থেকে সম্পূর্ণ উপভোগ করুন। বাসা থেকে বের হয়ে যে পরিস্থিতিটা আসলে দেখবো এটা ভাবিই নাই কখনো।
এখান দিয়ে আসলে হেঁটে চলা সম্ভব না
এবং প্রচুর স্রোত বয়ে যাচ্ছে। এটা বুড়িগঙ্গা ভাববেন না আপনারা, খবরদার, এটা হচ্ছে শীতলক্ষা ভাবতে পারেন।
আজকের এই পরিস্থিতিতে। দোকানপাট সব বন্ধ, রাস্তাঘাট ব্লক, পানিতে রাস্তা আজকে ব্লক করে দিয়েছে এবং এখান দিয়ে হেঁটে চলার মতো পরিস্থিতি আসলে হচ্ছে না।
আজকের এই শহরে এটা নদী এবং এই নদীতে স্পিড বোট হিসেবে এটা গণ্য করা হয়েছে। ভিউয়ার্স, একটা বিষয় আসলে দেখাইতে চাইছিলাম, যে বিষয়টা এই ফ্ল্যাটের মধ্যে পানি ঢুকে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই বাসার মধ্যে, ফ্ল্যাটে দেখতে পাচ্ছেন এটা বাসার গেট, আর এই বাসার মধ্যে পানি ঢুকে গিয়েছে দেখতে পাচ্ছেন। তো এই ফ্ল্যাটটা আপনাদের দেখাইতে চেষ্টা করি একটু ক্যামেরা ভিতরের দিকে নিয়ে,
একটু ভিতরের দিকে ক্যামেরাটা নিয়ে আপনাদের এই ফ্ল্যাটটা দেখাতে চেষ্টা করছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন প্রচুর পানি হয়ে গেছে,
আসলে ফ্ল্যাটটা ডুবে গেছে। আপনার কি সাঁতার কাটতেছেন এখান দিয়ে? দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এরা ভিজে গিয়েছে হাঁটতে গিয়ে। আসলে এরা নৌকা ছাড়া বের হয়েছে তো, যার কারণে ডুবে যাচ্ছে। নৌকা ডুবে যাবে। আপনারা এর মধ্যে দিয়ে বেশি হাঁটেন না এবং ঠান্ডা লাগবে। ওই যে ভাইজানও হেঁটে হেঁটে আসছে, ভিজে গিয়েছে। ওইদিকে প্রচুর পানি, ওইদিকে বেশি পানি দেখা যাচ্ছে। তো চলুন সাথে থাকুন, সাথে থেকে সম্পূর্ণ উপভোগ করুন। আসলে অনেক ফ্ল্যাটের মধ্যে পানি হয়তো এভাবে ঢুকে গেছে, অনেক মানুষেরই কষ্ট হচ্ছে। আসলে এটা আল্লাহ আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি দিয়েছে। আর আপনাদের দেখাতে চেষ্টা করলাম যে বাসার মধ্যে ফ্ল্যাটের মধ্যে পানি ঢুকে গিয়েছে ভিউয়ার্স। শহরের রাস্তা নদীর সমতুল্য হয়ে গেছে আজকে,
রাস্তা আজকে নদী রূপে রূপান্তরিত হয়ে গেছে।
আমার কাছে মনে হচ্ছে চমৎকার। অনেকেই কষ্টে আছে, যা বা যাদের ফ্ল্যাটের মধ্যে পানি ঢুকে গিয়েছে তারা হয়তো অনেক কষ্টে আছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক এবং ভালো রাখুক। ভিউয়ার সাথে থেকে সম্পূর্ণ ব্লগটি উপভোগ করার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।